আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটা পাকিস্তানি ট্যাঙ্কি আনলাম। এই ট্যাঙ্কিটা আসছিল সিলেট থেকে। ট্যাঙ্কিটা কমপ্লিট হয়েছে। এই ট্যাঙ্কিটা আমরা কালকে ডেলিভারি দিচ্ছি। আর স্টিকারটা লাগাই দিছি। ট্যাঙ্কির তলা ছিদ্র ছিল না, কিছু কিছু লিক ছিল, ঝালাই করে এই ট্যাঙ্কিটা অরিজিনাল যে রঙটা ছিল ওটা নষ্ট হয়ে গেছিলো, এটা আগে একটা ভিডিও দেখানো আছে। তো অরিজিনাল রং ফেলাই দিয়ে নতুন করে একবারে সম্পূর্ণরূপে আস্তর করে স্টিল বাইর করে এই ট্যাঙ্কিটা কালার হয়েছে। এই ট্যাঙ্কিটায় নতুন স্টিকার করা হয়েছে এবং কালার হয়েছে। ট্যাঙ্কিটার ফিনিশিং কেমন হয়েছে আপনারা দেখেন, দানাগুলো দেখেন, এর দানাগুলো দেখেন, দানাগুলো গিজ গিজ করতেছে দেখেন, একবারে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। ট্যাঙ্কিটার ফিনিশিং যে কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে সমস্যায় আছেন, লিকের সমস্যায় আছেন, আপনারা যারা চিন্তা করছেন যে ভাই নতুন ট্যাঙ্কি নিব, ছিদ্র ট্যাঙ্কিগুলো বাদ দিয়ে দেবো ভাই, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। ছিদ্র ট্যাঙ্কি কালার করলে এরকম একবার অরিজিনাল হুবহু শোরুমের মতো হবে, এটা ধরার মতো কোনো অপশন থাকবে না। তো আপনারা যারা নতুন নেওয়ার চিন্তা করছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন এবং পুরাতন ছিদ্র বাদ ট্যাঙ্কিগুলো নতুন করে কাজ করে আবার আপনার ট্যাঙ্কিটা বাইকটা একবারে নতুন শোরুমের মতো করে ফেলাইতে পারবেন। তো আপনার বাইকের ট্যাঙ্কির কী সমস্যা বই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই কাজটা কেমন লেগেছে আপনার কাছে সেটাও কমেন্টস করে জানাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কাজ উপহার দেওয়ার জন্য। আপনাদের একটা কমেন্টসে আমরা উৎসাহিত হই এবং ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য আরও উৎসাহিত হব ইনশাআল্লাহ। এবং ছিদ্র ট্যাঙ্কির বিষয়ে কিছু পরামর্শ থাকবে প্রত্যেকটা ভিডিও বলি, তারপর আবার বলি যে ভাই যাদের ট্যাঙ্কি লিক হয়ে যাচ্ছে অবশ্যই আপনারা ট্যাঙ্কি ওয়াশ করে করে গাড়ি চালান। আপনারা নতুন ট্যাঙ্কি নতুন গাড়ি কিনেন, নতুন গাড়ি কেনার পরে আর কোনো ওয়াশ টাশ করেন না, না করার কারণে আস্তে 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 ট্যাঙ্কিগুলো ময়লা জমে লিক হয়ে যায়। এই লিক যাতে না হয় সেই উদ্দেশ্যে আপনাদের পরামর্শ থাকবে, নতুন যখন জং না আসবে, জং না আসা অবস্থায় আপনারা ট্যাঙ্কিগুলো ওয়াশ করবেন ওয়াশ করবেন ওয়াশ করার পরে দেখবেন যে ট্যাঙ্কিগুলো ভালো থাকবে, ফ্রেশ থাকবে, জং আসবে না। এতে করে আপনার ট্যাঙ্কি ট্যাঙ্কিগুলো ভালো থাকবে এবং গাড়িটা লিক হবে না, ট্যাঙ্কিগুলো লিক হবে না, অনেক দিন ধরে ফ্রেশ থাকবে। তো এই ধরনের বাইক কালারের নিত্য নতুন ভিডিও এবং আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাতে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে এত এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের বক্সে কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত চাই। এবং অনেক সময় ফোন বন্ধ থাকার কারণে যোগাযোগ করতে পারেন না, অবশ্যই ভাই আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ সকলকে। আপনার গাড়ি কী সমস্যা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।